হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি কারণে গুরুত্বপূর্ণ আপনারা হয়তো টাইটেল এবং ডিসক্রিপশন দেখে বুঝে গেছেন। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে বুলগেরিয়ার জন্য, আমার কি কি ডকুমেন্টস লেগেছিল, কিভাবে আমি স্টার্ট করেছিলাম, কিভাবে ডকুমেন্টসগুলো রেডি করেছি, সব কিছুর বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটি। তো একটা কথা সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে নক দিচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে এই ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপে নক দেন, সমস্যা নাই। আপনারা অনেকে কল দিয়ে বসেন, কল দিবেন না কেউ, আমি তো এত কলের মানে এত জনের সাথে কথা বলতে পারবো না। আপনারা শুধু আমাকে মেসেজ করবেন। আরেকটা জিনিস হচ্ছে আপনারা মেসেজ করে হাই হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন এইসব নিয়ে কথা বলেন। আপনি ডাইরেক্ট সরাসরি কোশ্চেন করা শুরু করেন যে আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন ওই বিষয়টা নিয়ে আমাকে প্রশ্ন করেন, আমি সাথে সাথে উত্তর দিয়ে দেবো। হাই হ্যালো কেমন আছেন এগুলো বললে তখন আপনার তো আমি ওইভাবে তো অ্যান্সার করতে পারবো না। আপনি ডাইরেক্টলি হাই হ্যালো দেন, সমস্যা নেই, একই সাথে আপনি কোশ্চেন্সগুলো দিয়ে দেন, আপনার কী কী সম্পর্কে জানতে চাচ্ছেন ওই প্রশ্নগুলো করে ফেলেন, তাহলে আমি উত্তর দিতে আমার সুবিধা হবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কীভাবে ডকুমেন্টস রেডি করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস ঠিক করা উচিত, সব কিছু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি আমি বাসায় রোমে গিয়ে আপনাদেরকে ডিটেলস দিব, কারণ হচ্ছে আমি এখানে খাতা কলম বা আমার ডে মানে কি কি লেগেছিল সব কিছু আমি একটা লিখিতভাবে সুন্দর মতো আপনাদের কাছে প্রেজেন্ট করব। সেজন্য রোমে চলে যাইতে হবে, রোমে গিয়ে বাকি ভিডিওতে কথা বলবো। Let's go. তো চলে আসলাম রোমে। এখন আমি আপনাদেরকে সরাসরি কি কি পেপারস আমি জমা দিয়েছিলাম সেটা সংক্ষেপে বলে দেবো। সব প্রথমে হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং কি মার্কশিট, এগুলো হচ্ছে বোর্ড থেকে অ্যাটাস্টেশন করাইছি। বোর্ড থেকে করানোর পরে এডুকেশন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি থেকে এরপরে হচ্ছে ফরেন মিনিস্ট্রি। এই কাজটা সবাই করে রাখবেন মাস্ট। এই কাজটা, এই ডকুমেন্টসটা যে কোনো কান্ট্রির জন্য আপনার লাগবেই। সেকেন্ডে হচ্ছে পিসিসি সার্টিফিকেট, মানে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন কি আপনি যখন বুলগেরিয়াতে আসবেন তখনও কিন্তু আপনার এই সার্টিফিকেটটি লাগবে। সুতরাং এই সার্টিফিকেটটা আপনারা রেডি করবেন। তবে এখানে একটা কথা আছে, এই সার্টিফিকেটটা আপনারা কখন নেবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট? যখন আপনাদের অফার লেটার আসবে। অফার লেটার আসার পরে আপনারা যখন এম্বাসি ডেট নেবেন, এম্বাসি ডেট এম্বাসি পেশ করার আগে কয়েকদিন আগে এই পিসিসি সার্টিফিকেটটা নিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন ইন্ডিয়াতে, ওইখান থেকে নোটিফিকেশন বা অ্যাটাস্টেশন করায় নিতে হবে। এরপরে হচ্ছে দিল্লির যে বুলগেরিয়ান এম্বাসি আছে ওইখান থেকে অ্যাটাস্টেশন করায় নিতে হবে। এরপরে আবার বুলগেরিয়াতে আসার সময় এই সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। প্রথমে হচ্ছে পিসিসি সার্টিফিকেট, মানে প্রথম হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা সার্টিফিকেট এবং কি মার্কশিট, আর হচ্ছে সেকেন্ড হচ্ছে পিসিসি সার্টিফিকেট, থার্ড হচ্ছে আপনাদের অফার লেটার বা মিনিস্ট্রি অ্যাপ্রুভাল বা ইউনিভার্সিটি থেকে যে অফার লেটার দিবে ওই অফার লেটারটা। এরপরে হচ্ছে আপনার অফার লেটার। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, যে আপনি যে আপনি যে এখানে আসতেছেন আপনার স্পন্সরকে, স্পন্সরের সাথে একটা এফিডেভিট প্রমাণপত্র বা নোটারাইজেশন একটা লেটার আছে, ওইটা এজেন্সি ঠিক করে দেয়। এজেন্সি না দিলে আপনি যে আপনার সম্পর্কে ফিতা, উনি আপনার দায়ভার নিচ্ছে এরকম আর কি এফিডেভিট করা নিতে হয় স্পন্সরের সাথে। ফ্যামিলি সার্টিফিকেট লাগবে। ফ্যামিলি সার্টিফিকেটটা বানানোর ক্ষেত্রে আপনারা একটা দুই একজন বা দুইজন ফ্যামিলি মেম্বার দিবেন, বেশি মেম্বার দিবেন না, এটা ইংলিশে করে নেবেন। ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগবে। ব্যাঙ্ক স্টেটমেন্ট তো আপনারা ফাইল সাবমিশনের কয়েকদিন আগে উঠাই নেবেন। মোটিভেশন লেটার লাগছিল, মোটিভেশন লেটার, সিবি সিবি লাগছে। সিবিটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে একটা সিবি থাকবে আপনার। এরপরে হচ্ছে বার্থডে সার্টিফিকেট যেটা আছে ওইটা ইংলিশে ট্রান্সলেশন করা নিতে হবে। এরপরে ইউরোপিয়ান সাইজের আপনার ইউরোপিয়ান সাইজের পিকচার লাগবে, যেরকম পাসপোর্ট সাইজের পিকচার ওরকম ইউরোপিয়ান সাইজের পিকচার লাগবে। এরপর হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা, যেটা আপনি যে ভিসায় আসবেন ওই ক্যাটাগরি ভিসার যে ভিসা ফর্ম আছে, একটা ফর্মটা ফিল আপ করতে হয় এবং কি ফর্মের মধ্যে একটা ছবি লাগাইতে হয়, ওই ছবিটা লাগাইতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে ইয়ার টিকিট বুকিং লাগবে। এই প্রশ্নটা কিন্তু আপনাদেরকে ইন্টারভিউর সময় করবে যে আপনি কবে অ্যাপ্লাই করবেন। তা আপনি ইন্টারভিউর সময় যে মানে ফাইল সাবমিশনের সময় যে ইয়ার টিকিটটা দিবেন, বুকিং করা একটা ইয়ার টিকিট দিবেন, ওই ইয়ার টিকিটের মধ্যে যে ডেটটা আছে ওই ডেটটা বলবেন যে আমি এই ডেটে এই ডেটে অ্যাপ্লাই করবো, এই ডেটে আমার টিকিট কাটা আছে। এরপর হচ্ছে টিউশন ফি যে পাঠাইছেন ওইটার পেমেন্ট একটা প্রমাণপত্র লাগবে, আপনি যে পাঠাইছেন এবং কি ওনারা যে রিসিভ করছে একটা ইনভয়েস লাগবে, ওই ইনভয়েসগুলো দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি ভিডিও শেষে একটা ছবি আকারে কি কি ডকুমেন্টস লাগছিল ওই ডকুমেন্টসের একটা লিস্ট আমি দিয়ে দেবো। এই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করলে আপনাদের অনেক অংশে এক ধাপ এগিয়ে যাবে। সুতরাং ভিডিওটি বেশি বড় করব না, এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করা শুরু করেন। তো ভিডিও শেষে আপনারা যদি আপনাদের এই ফাইলগুলো, আমি ফাইলগুলো ছবিও দিয়ে দেবো, কী কী ডকুমেন্টস আমার লাগছিল ওই ডকুমেন্টগুলো ছবি দেওয়ার চেষ্টা করবো এবং কি একটা লিস্ট দিয়ে দেবো, ওই লিস্টটা দেখেও আপনারা প্রিপারেশন নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।